গতকালই দিল্লির অ্যাসেম্বলি ইলেকশন অর্থাৎ বিধানসভা ভোটের ভোট গ্রহণ শেষ হয়েছে এবং বিক্ষিপ্ত যদি আমরা কয়েকটি জায়গার ঘটনাকে আমরা বাদ দিই তাহলে মোটামুটিভাবে শান্তশিষ্টভাবেই খুব ভদ্রতার সহিত সেখানে ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে এবং ইতিমধ্যেই বিভিন্ন অর্গানাইজেশনের এক্সিট পোলের রিপোর্ট তারা বের করেছে এবং যদি কোনো অঘটন সেরকমভাবে বড় কিছু না ঘটে তাহলে এবার এক্সিট পোলের তথ্য অনুযায়ী বিজেপি আবার ক্ষমতায় ফিরতে চলেছে। হ্যাঁ, এটাই ঠিক বলছি। আপনাদেরকে সমস্ত এক্সিট পোলের রিপোর্ট আজকে আমি দেখাবো এবং আপনারা বুঝতে পারবেন যে কোন কোন কোম্পানি কোন কোন জায়গাতে কোন জায়গাতে বিজেপিকে এগিয়ে রেখেছে, কোন কোম্পানিগুলো অন্য যে প্রতিদ্বন্দ্বী আছে অর্থাৎ বিজেপি এবং আপ আপ কোথায় এগিয়ে থাকার সম্ভাবনা, সমস্ত কিছু আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। অতি অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। তো এক্সিট পোলে যাওয়ার আগে প্রথমে আমি আপনাদেরকে ঠিক এর আগে যে অ্যাসেম্বলি ইলেকশন হয়েছিল অর্থাৎ দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সেই সময় কি হয়েছিল সেটার একটু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। দু হাজার পনেরো সালের যে অ্যাসেম্বলি ইলেকশন বিধানসভা ভোট হয়েছিল সেখানে বিজেপি অর্থাৎ দিল্লির মোট সিট হচ্ছে সত্তরটি, সত্তরটির মধ্যে সেই সময় আপ পেয়েছিল, আম আদমি পার্টি পেয়েছিল সাতষট্টিটি এবং বিজেপি পেয়েছিল তিনটি। ঠিক তার পরের বার অর্থাৎ দু হাজার কুড়ি সালে আম আদমি পার্টি পেয়েছিল বাষট্টিটি অর্থাৎ সাতষট্টি থেকে কমে বাষট্টি এবং বিজেপির সিট তিন থেকে বেড়ে আট। সুতরাং আপনারা দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি এই দুটো বছরেই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকবার অ্যাবসলিউট মেজরিটি নিয়ে সেখানে সরকার গঠন করেছে আম আদমি পার্টি। চলুন এবার আমি আপনাদেরকে দেখাবো কোন exit poll কি বলছে। তো প্রথমেই আসি যে চাণক্য স্ট্র্যাটেজিস। চাণক্য স্ট্র্যাটেজিস এ বিজেপিকে এবারে দিচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশটি আসন এবং আম আদমি পার্টির পঁচিশ থেকে আঠাশটি এবং কংগ্রেসের থাকছে দুই থেকে তিনটি। মার্টিজের যদি আমরা দেখি সেখানে বিজেপি পাচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি, আম আদমি পার্টি বত্রিশ থেকে সাঁত্রিশটি এবং কংগ্রেস শূন্য থেকে একটি। এরপর পি মার্ক, পি মার্কও বিজেপিকে আগিয়ে রেখেছে এবং বিজেপিকে দিচ্ছে উনচল্লিশ থেকে প্রায় পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ এই ধরনের কিছু। তার সাথে আম আদমি পার্টি একুশ থেকে একত্রিশ এবং কংগ্রেস পাচ্ছে শূন্য থেকে এক। এরপর আমরা যদি দেখি পিপলস পালস, সেখানেও বিজেপিকে আগিয়ে রাখা আছে একান্ন থেকে ষাটটি, আম আদমি পার্টি দশ থেকে আঠারোটি এবং কংগ্রেস পাচ্ছে শূন্য থেকে একটি। পিপলস ইনসাইট তারাও বিজেপিকে আগিয়ে রেখেছে চল্লিশ থেকে চুয়াল্লিশটি, আম আদমি পার্টিকে দেওয়া হয়েছে পঁচিশ থেকে আঠাশটি এবং কংগ্রেসকে শূন্য থেকে একটি। নেক্সট পোল ডায়েরি, পোল ডায়েরিতে বিজেপিকে দেওয়া হয়েছে বিয়াল্লিশ থেকে পঞ্চাশটি, আম আদমি পার্টিকে আঠারো থেকে পঁচিশটি এবং কংগ্রেসকে শূন্য থেকে দুটি। এরপর আমরা আসবো জেভিসি, এই কোম্পানিও আগিয়ে রেখেছে ভারতীয় জনতা পার্টিকে এবং ভারতীয় জনতা পার্টিকে তারা দিচ্ছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশটি, আম আদমি পার্টিকে বাইশ থেকে একত্রিশটি এবং কংগ্রেসের শূন্য থেকে দুই। Poll of polls, poll of polls এখানে বিজেপিকে দেওয়া হয়েছে তেতাল্লিশটি এবং আম আদমি পার্টিকে ছাব্বিশটি এবং কংগ্রেসকে একটি। এবং ডিভি রিসার্চ এরা ভারতীয় জনতা পার্টিকে দিচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, আম আদমি পার্টি ছাব্বিশ থেকে চৌত্রিশ এবং কংগ্রেসের শূন্য।
এরপর ভি প্রাইড, ভি প্রাইডে এখানে বিজেপিকে দেওয়া হয়েছে আঠেরো থেকে তেইশটি এবং আম আদমি পার্টিকে ছেচল্লিশ থেকে বাহান্নটি এবং কংগ্রেসকে শূন্য থেকে দুটি। মাইন্ড ব্রিঙ্ক এরা দিচ্ছে বিজেপিকে দিচ্ছে একুশ থেকে পঁচিশটি, আম আদমি পার্টি চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশটি এবং কংগ্রেস পাচ্ছে শূন্য থেকে একটি। অর্থাৎ এখানে এগারোটার মধ্যে নটি জায়গাতে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে সবাই ভারতীয় জনতা পার্টিকে এবার আগিয়ে রেখেছে। এই সমস্ত কোম্পানিগুলো মার্কেটে গিয়ে স্টাডি করে, তারপর তারা নিজেদের যে মতামত সেটা রিপোর্টের আকারে পাবলিশ করে। এটা আমি কোনোদিনও বলছি না যে এদের যে রিপোর্ট হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, কিন্তু অনেক সময় এটা মিলে যায় বা অনেক সময় কাছাকাছি যায়। কারণ এরা তো ঘরে বসে রিপোর্ট তৈরি করে না, এরা বাজারে গিয়ে বাজার স্টাডি করে মানুষের মতামত নিয়ে তবেই এরা সেখানে রিপোর্ট তৈরি করে। তো মোটামুটিভাবে সমস্ত জায়গাতেই দেখছেন যদি সেরকম বড় কোনো দুর্ঘটনা না ঘটে, অর্থাৎ বড় কোনো যদি অঘটন না ঘটে, তাহলে ভারতীয় জনতা পার্টির এবার সরকার দিল্লিতে প্রায় গড়ার পথে খুব দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এবার আপনারা প্রশ্ন করতেই পারেন যে কি জন্য আম আদমি পার্টি এত পপুলারিটি নিয়ে ক্ষমতায় এসেছিল, তারা ব্যাকফুটে আসলো। তার বেশ কিছু কারণ আছে। এবার ভারতীয় জনতা পার্টি দিল্লির যে শাসক দল আছে তাদের বিরুদ্ধে যে তারা যে করাপশন করেছে সেগুলোর বিরুদ্ধে সচর হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে অবৈধ বাংলাদেশিরা সেখানে গিয়ে বাসা বাঁধছে এবং বিভিন্ন জায়গাতে তাদের কলোনি তৈরি হচ্ছে এবং সরকারের কাছে এখনো অবধি কোনো রিপোর্টই নেই রাজ্য সরকার দিল্লির রাজ্য সরকারের কাছে যে কত বাংলাদেশি আশেপাশে ঘোরাফেরা করছে। সুতরাং একটা সেফটি ইস্যু সেখানে, এক তো তারা অবৈধ এবং সেখানে গিয়ে তারা কাজকর্ম শুরু করে, সেখানে মানুষজন তারা নিজেদের কাজকর্ম হারাচ্ছেন যারা অ্যাকচুয়ালি দিল্লির দিল্লির মানুষ। সুতরাং আপনারা বুঝতেই পারছেন সেফটি সিকিউরিটির দিক থেকে এই জিনিসটি গুরুত্বপূর্ণ। এবং এছাড়া নানা কারণ আছে, যেমন দিল্লিতে আপনারা এর আগেরবার দেখেছিলেন যে দাঙ্গা হয়েছিল, সেই সমস্ত জিনিস, দিল্লির পলিউশন। এবং দিল্লির পলিউশন নিয়ে একটি মজার ব্যাপার আছে। এর আগে যখন কেজরিওয়ালের সরকার শুধুমাত্র দিল্লিতে ছিল তখন আপনারা দেখে থাকবেন যখনই দিল্লির বায়ু দূষণ হতো তখনই কেজরিওয়াল পাঞ্জাব এবং হরিয়ানা কৃষকদের সেই সময় দোষারোপ করতেন। কারণ সেখানে দেখবেন যে কৃষিকার্য হয়ে যাওয়ার পর যে যে সমস্ত জিনিসগুলো থাকছে পড়ে থাকছে মাঠের মধ্যে, সেগুলো আগুন জ্বালানোর জন্য তার মতামত সেটা কেজরিওয়ালের। আর এখন দেখবেন যখন পাঞ্জাবের মধ্যে কেজরিওয়ালের সরকার গঠন করা হয়ে গেছে, এখন তো কেজরিওয়ালেরই সরকার আছে, এই মুহূর্তে কেজরিওয়াল আর মুখে সেই পাঞ্জাবের নামই নেন না দূষণের জন্য। অর্থাৎ বুঝতে পারছেন কি ধরনের দোগলাপন এখানে কেজরিওয়াল কিরকম গেম খেলে যাচ্ছেন। সুতরাং সমস্ত কিছুই মানুষ দেখে আসছেন দীর্ঘ দশ বছর। এবার যদি কেজরিওয়াল জিতে থাকেন তাহলে পনেরো বছর তিনটি টার্ম হবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন সব জায়গাতে বেশিরভাগ ক্ষেত্রে অলমোস্ট নাইনটি পার্সেন্ট রিপোর্টের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে বিজেপিকে আগিয়ে রাখা হয়েছে এবং অলমোস্ট দু একটা জায়গাতে যে সমস্ত রিপোর্টগুলো আছে সেখানে শুধুমাত্র কেজরিওয়ালের যে আম আদমি পার্টি আছে সেই পার্টিকে আগিয়ে রাখা হচ্ছে। দিল্লির এই বিধানসভা ভোটের রেজাল্ট আছে আটই ফেব্রুয়ারি। সুতরাং তার আগে যখনই বড় কিছু আপডেট আসবে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন। আপনাদের কি মনে হয় দিল্লির বিধানসভা ভোটে কে জিততে পারে অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নেবেন।